হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটি হাঁটি পা পা করে কসাইয়ের কাছে চলে গেল। কসাইয়ের কাছে গিয়া দূর থেকে গভীর দৃষ্টিতে অবলম্বন করতেছে কসাই কি করে। কসাই বেচা কিনা করতেছে, বেচা কিনা করতে করতে হাতের বেলা যখন শেষ হয়ে গেছে, কসাই সুন্দর ছোট্ট একটা গোস্তের পোটলা নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের পিছনে পিছনে তাকে ফলো করতে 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 তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির দূর থেকে আড়াল থেকে কসাইকে ফলো করতেছে। দেখা গেল একটা ঘরের ভিতরে কসাই প্রবেশ করছে। প্রবেশ করার পর দীর্ঘ সময় হয়ে যায়, কসাই বের হয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغنك عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. صدق الله العلي العظيم. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সপ্তম বার্ষিকী বর্তমান একদিন রহমতুল্লাহি আলাইহি কবরস্থান ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, বাবার বয়সে মুরব্বী কেরাম, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে আমি আপনাদের সম্মুখে সূরা বনি ইসরাঈলের তেইশ নং আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমার ভিতর বলেন, দুনিয়া সন্তানদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা।
তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, গোলামি আর দাসত্বের পর আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি ইবাদতের কথা এই আয়াতের ভিতর আল্লাহ পাক মেসেজ করে বান্দাদেরকে জানিয়ে দিয়েছে, বান্দাদেরকে জানিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মালিকের ইবাদত, গোলামি আর দাসত্বের পর তোমরা তোমাদের পিতামাতার খেদমতের ভিতর লিপ্ত থাকো। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পর গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো মা এবং বাবার উপর সন্তানের স্নেহশীল হওয়া, পিতা এবং মাতার খেদমত করা। দুনিয়ার ভিতর দুনিয়ার ভিতর দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ একজন অপরজনকে মহব্বত করে, ভালোবাসে, সম্পর্ক রাখে, সবে মাত্র কেবলমাত্র কেবলমাত্র অর্থ এবং দুনিয়ার লোভ লালসার টাকা যায়, লালসার টাকা যায়। একমাত্র মা এবং বাবা মা এবং বাবা সন্তানকে মহব্বত করে, ভালোবাসে, কোন ধরনের অর্থ এবং কোন ধরনের লোভ লালসা ছাড়া। সমগ্র দুনিয়ার সমগ্র দুনিয়ার ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি মা এবং ভালোবাসার মা বাবার ভালোবাসা রাখা হয়, তাহলে মা এবং বাবার ভালোবাসার পাল্লাটাই ভারী হবে। কারণ আমি আপনি যখন ছোট্ট ছিলাম, যখন মায়ের পেট থেকে দুনিয়ার ভিতর আসছি, আমাকে আপনাকে দেখাশোনা করার মতো কেউ ছিল না। এই মা এবং বাবা মা এবং বাবা আমাকে এবং আপনাকে লালন পালন করেছে।
এই মা এবং বাবা এই মা এবং বাবা আমাকে আপনাকে মানুষ করতে গিয়ে, আমার আপনার জিন্দেগিকে সেটেল করতে গিয়ে সেটেল করতে গিয়ে তেনারা তেনাদের সর্বোচ্চ হারিয়ে ফেলেছেন। আমি আপনি যখন ছোট্ট অবস্থায় ছিলাম, ছোট্ট অবস্থায় ছিলাম, যে সময়টার ভিতর যে সময়টার ভিতর আমি আপনি কথা বলতে পারতাম না, কথা বলতে পারতাম না, চলাফেরা করার মতো কোনো শক্তি আমার আপনার ছিল না। হাত দিয়ে খাবার খাবো, খাবার খাবো, দাঁত দিয়ে খাবার যে দাঁত দিয়ে চিবাবো, এই ধরনের শক্তিও আমার ছিল না। যদি কোথাও প্রস্রাব পায়খানা করছি, পায়খানা করছি, ওই জায়গাতেই আমাকে আপনাকে পড়ে থাকতে হয়েছে। এতটুকু শক্তি আমার আপনার ছিল না যে সেই জায়গা থেকে মল ত্যাগ করে সুন্দর একটা পরিষ্কার জায়গায় গিয়ে অবস্থান গ্রহণ করব। এই কষ্টের সময়ের ভিতর আমার আপনার পাশে ছিলেন কি? পাশে ছিলেন মা এবং বাবা। বাবা দুনিয়ার জিন্দেগি আমাদের জিন্দেগি আমাদের যত সুন্দর যত জিন্দেগি আমরা উপভোগ করতেছি, এর পিছনে আমার আপনার মা বাবার অবদান রয়েছে অগণিত, অবদান রয়েছে অগণিত। আপনি লক্ষ্য করে দেখুন, আপনি লক্ষ্য করে দেখুন, একজন গরিব মা বাবা, গরিব মা বাবা যার কাছে কোনো অর্থ নাই, প্রাচুর্য নাই, কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, এই সন্তানটা যেভাবে বেড়ে ওঠে, যেভাবে বেড়ে ওঠে, রাস্তাঘাটে পথচারী শিশু যারা আছে, শিশু যারা আছে, এই সন্তানের দিকে তাকাবেন, সন্তানের দিকে তাকাবেন, দুজনের দিকে তাকালে দুজনের দিকে তাকালে পার্থক্যটা খুব ভালোভাবে বুঝে আসবে, ভালোভাবে বুঝে আসবে। একটা মা বাবাহীন শিশু, মা বাবাহীন শিশু আর একটা গরিব মা বাবার সন্তান, যে সন্তানকে যে সন্তানকে তিন বেলা তিন মুঠো খাবার দিতে পারে না, ঠিক মতো অন্ন বস্ত্র দিতে পারে না। এরপরে দেখবেন এই শিশুটার বেড়ে ওঠা আর পথচারী যে শিশুগুলো আছে, এই শিশুর বেড়ে ওঠা দুইটার ভিতর আকাশ এবং পাতাল পার্থক্য আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেন না।
আচ্ছা আসুক বাবা, মাকে
এর ভিতর থেকে এর ভিতর থেকে একজন হলেন মা এবং বাবা। এই মা এবং বাবা এই মা এবং বাবা সন্তানের জন্য যে দোয়া করে, যে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের পর্দার ভিতর কোনো ধরনের পার্থক্য থাকে না। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু সন্তানের জন্য মা এবং বাবার দোয়া কখনো মিস যায় না, মিস যায় না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি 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 আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের ভিতর থেকে একজন জলিলুল কদর, আলা তবকা নবী ছিলেন, নবী ছিলেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালিম লকব তথা উপাধি দিয়েছেন, তথা উপাধি দিয়েছেন কালিমুল্লাহ। কালিমুল্লাহ।
আপনি বসেন, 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 বসেন।
কালিমুল্লাহ অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে। যারা এখানে ওলামায়ে কেরাম আছেন, এরা কালিমুল্লাহ তার কি বুঝবেন, অর্থ বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দুনিয়ার ভিতর একমাত্র পয়গম্বর ডাইরেক্টলি কথা বলেছেন, তিনি হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নবী একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করতেছেন, মালিক, জিজ্ঞাসা করতেছেন মালিক, জান্নাতের ভিতর আমার সঙ্গী কে হবে? আমার সঙ্গী কি প্রশ্ন করতেছে? কি প্রশ্ন কি প্রশ্ন? জান্নাতের ভিতর আমার সঙ্গী কে হবে?
আট
বড় মারাত্মক প্রশ্ন। উনি এমন একজন নবী, ওনার বৈশিষ্ট্য কোরআনুল কারীমের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন উঠায় বলছেন। যারা কোরআনের তরজমা পড়েন, যারা তাফসীর পড়েন, যদি পড়েন শুনলে বোঝা যাবে আশিক আর মাশুকের ভিতর কি পরিমাণ মহব্বতের আলোচনা হয়।
আমাদের দুনিয়ার আশিক আর মাসুক, পীর আর মুরিদের সম্পর্ক তো মনে করেন যে গাঞ্জা, বিড়ি, নারী, মদ, এইগুলো। আসল আশিক আর মাসুকের যে তাল্লুক, এইটা আমার আপনার ভিতর নেই, এইটা আমার আপনার ভিতর নেই, ওনাদের ভিতর। কোরআনুল কারীমা খুললে, তাফসীর করলে, তরজমা পড়লে বোঝা যায় যে একজন আশিক আর মাসুক তাদের ভিতর প্রেমের কথোপকথন কত গভীর, কত মিষ্ট হয়। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করছেন, মালিক, জান্নাতের ভিতর আমার সঙ্গী কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, জান্নাতের ভিতর তোমার সঙ্গে হবে একজন কসাই। কি বলে? কসাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ বলেন কি, আমাকে আপনি নবুয়ত দিয়ে কসাইয়ের সঙ্গে জান্নাতে রাখবেন, এটা কেমন কথা? আল্লাহ কি মজা করেন নাকি? আল্লাহ কি মজা? আল্লাহ ডাক দেয়, মুসা, আমি তোমার সাথে মজা করি না, তোমার জান্নাতের সঙ্গে হবে কসাই। সুবহানাল্লাহ বলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মুসা, তোমার মনের ভিতর ইশকাল জাগছে, প্রশ্ন জাগছে, আমি একজন নবী, আমার সঙ্গে জান্নাতের সঙ্গে হবে কসাই, এটা কি মানা যায়? আচ্ছা আপনারা বলেন, বঙ্গভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের কোন মেথর যদি থাকার সিদ্ধান্ত নেয়, দলীয় লোক কি মানবে? কথা বলেন, মানবে? হাসিনার আমলে হাসিনার দলীয় লোক কি মানবে? আরে মানবে নাকি? বর্তমান কার আমল চলতেছে? ইউনূস সাহেবের আমল। তো ইউনূস সাহেবকে যদি এই প্রস্তাব দেওয়া হয়, জনগণ কি মানবে? যদি বিএনপি আসে, যদি খালেদা জিয়ার সঙ্গে বলা হয় যে আপনার সঙ্গে এলাকার একটা মেথর মহিলা থাকবে, বেগম জিয়া কি মানবে? আপনি যতই ফুটান না কেন, আপনার জননেত্রী, জননেতা এইটা কখনো মানবে না, কারণ এইটা প্রধানমন্ত্রীর প্রেস্টিজের সঙ্গে যায় না। ঠিক কথা? ঠিক কথা। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ, আমি একজন নবী, আমার সঙ্গে আপনার জান্নাতের মেথরকে রাখবেন, এইটা কেমন কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, সময় নেওয়ার প্রয়োজন নাই, নিজের প্রশ্নের উত্তর তুমি নিজেই হল করে নাও। অমুক বাজারে অমুক জায়গায় দেখো এই কসাইটা প্রত্যেকটা দিন কেনা বেচা করে, চলে যাও ওই কসাইয়ের বাজারে চলে যাও, কসাইয়ের কেনা বেচার কাছে চলে যাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটি হাঁটি পা পা করে কসাইয়ের কাছে চলে গেল। কসাইয়ের কাছে গিয়া দুই দিকে গভীর দৃষ্টিতে অবলম্বন করতেছে। কসাই কি করে? কসাই বেচা কিনা করতেছে, বেচা কিনা করতে করতে হাটের বেলা যখন শেষ হয়ে গেছে, কসাই সুন্দর ছোট্ট একটা গোস্তের পোটলা নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের পিছনে পিছনে তাকে ফলো করতে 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 তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির দূর থেকে আড়াল থেকে কসাইকে ফলো করতেছে। দেখা গেল একটা ঘরের ভিতর কসাই প্রবেশ করছে। প্রবেশ করার পর দীর্ঘ সময় হয়ে যায় কসাই বের হয় না। এক পর্যায়ে কসাই যখন ঘর থেকে বের হয়েছে, ঘর থেকে বের হওয়ার পর আল্লাহর বান্দা সুন্দর করে হাত মুখ দিয়ে হাঁড়ি পাতিলগুলো চুলায় উঠায় দিয়া সুন্দর করে গোশতগুলাকে পাকাইয়া পাকাইয়া যখন খাবার তৈরি হয়ে গেছে, সুন্দর করে খাবারটাকে একদম ঠান্ডা করে শীতল করে ঘরের ভিতরে প্রবেশ করে। আর ঘরের ভিতরে প্রবেশ করে কাকে যেন কি খাওয়াইতেছে, আর ফিস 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 করে কি যেন আওয়াজ ঘরের ভিতর থেকে বের হয়। সুবহানাল্লাহ বলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু কৌতূহলী হয়ে গেলেন। তিনি আস্তে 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 ঘরের দরজার কাছে গেলেন। ঘরের দরজার কাছে গিয়ে দেখতেছে একজন বৃদ্ধ মহিলা, মুখের ভিতর তার একটা দাঁত নেই। এই কসাই কি করতেছে? গোশতগুলো উঠাইয়া চিবাইয়া চিবাইয়া ওই মহিলাকে খাওয়াই দিতেছে। আর ওই বৃদ্ধ মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকতে বলতেছে, ও আকাশের মালিক আল্লাহ, তুমি আমার কলিজার টুকরা সন্তানকে এই জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাত দান করো। সুবহানাল্লাহ। কসাই ডাকতে বলে, মা, কসাই ডাকতে আপনি এমন দোয়া করতেছেন যেই দোয়া যেই কখনো সম্ভব নয়। আরে কোথায় থাকলো এলাকার একজন লেখক, আর কোথায় থাকলো বঙ্গভবনের প্রধানমন্ত্রী, দুইজন কি এক হওয়া সম্ভব? সম্ভব? সম্ভব। মা দু চোখের পানি টপ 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 করে ছেড়ে দিয়ে বলতেছে, বাচ্চা আমি শুনছি মা সন্তানের জন্য যেই দোয়া করে আমার মালিক সেই দোয়া কখনো কবুল করে নাই। এই দোয়ার ভিতর আর আমার মালিকের দোয়া কবুলিয়াতের পর্দার ভিতরে কোনো পার্থক্য থাকে না। সুবহানাল্লাহ। মা দু চোখের পানি টপ টপ করে ছেড়ে দিয়ে বলে, বাচ্চা আমি শুনছি মালিক দোয়া কবুল করে নেবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস এবার ঘরের ভিতর ডাক দিয়ে বলতেছে, হে কসাই, তুমি কি করতেছ? কসাই বড় চমকে গেল, আটকে উঠল, ব্যাপার কি? এই নির্জন এলাকার ভিতর আমি একমাত্র বসবাস করি, আমার এই গোপন খবর তো আর কেউ জানে না। এই ব্যক্তি কোথায় থেকে আসলো? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, কসাই, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, তোমার মার দোয়া আকাশের মালিক কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। সুবহানাল্লাহ। চিন্তার কোনো কারণ নাই, তুমি যে আশঙ্কার ভিতর আছো এই আশঙ্কার কোনো কারণ নাই, আকাশের মালিক তোমার দোয়া কবুল আর মঞ্জুর করে নিয়েছে। আমি হলাম এই জামানার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তোমার কাছে আমাকে সুসংবাদ পাঠিয়ে দিয়েছে, সুতরাং সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার সঙ্গে তোমাকে জান্নাতে রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা সন্তান আছি, সময় সংকীর্ণ, সময় সংকীর্ণ। আমরা যারা সন্তান আছি ভাই, মা বাবা যদি আমাদেরকে ঠকায়, কোনো কিছুই যদি না দেয়, মায়ের যে দুধের দাম, এই দামটা কিয়ামতের ময়দানে আমার আপনার মা যদি আল্লাহর দরবারে, আল্লাহর কমিশনে যদি মামলা দিয়ে দেয়, আমাদের কিন্তু পার হওয়ার কোনো রাস্তা নেই। এজন্য আমরা যারা দুনিয়ার সন্তান আছি, মা বাবার কদর বুঝে মা বাবার খেদমতে হর হামেশা লেগে থাকবো তো ইনশাআল্লাহ, লেগে থাকবো তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। কার সন্তুষ্টি? মা বাবার সন্তুষ্টি কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। মা বাবার সন্তুষ্টির ভিতর আল্লাহর সন্তুষ্টি নিহত আছে, ঠিক আছে?